Wow, very dangerous!
তো তোমাদের আজকে আমি শেখাবো কিভাবে বিগিনার্স টু অ্যাডভান্স লেভেলে বল কন্ট্রোল করতে হয়। তো বল কন্ট্রোলের তো কিছু সিক্রেট টিপস আছে যেগুলো প্রফেশনাল প্লেয়াররাও ইউজ করে থাকে। তো আজকে আমি তোমাদের এই ভিডিওটাতে শেখাবো। তো বেশি কিছু না বকে ভিডিওটা শুরু করছি, চলো দেখা যাক। চলো। তো বল কন্ট্রোলের প্রথম পয়েন্ট হচ্ছে যে ইনসাইড রোলিং। তো কীরকমভাবে ইনসাইড রোলিংটা করতে হয় তো চলো দেখে নিই। চলো, তো প্রথমে করতে হবে কি, দাঁড়িয়ে আছি, এ দাঁড়িয়ে আছি, প্রথমে ডান পা দিয়ে রোল করতে গেলে বলের উপর থেকে করতে হবে। বলের উপর থেকে বলটাকে এরকম করে ঘোরাতে হবে, বুঝলে? এরকম করে ঘোরাতে হবে। আর যদি অন্য পা দিয়ে করতে পারো, দু পা দিয়ে তোমরা প্রতিদিন প্র্যাকটিস করবে এরকম করে করে। তো তোমাদেরকে আমি একটা ক্লিপ দিয়ে বুঝাচ্ছি, চলো।
धिक्कार है हम पर।
তো তোমাদেরকে এটা ডেলি কতক্ষণ করে প্র্যাকটিস করতে হবে? ডেলি দুটো পায়ে পাঁচ মিনিট পাঁচ মিনিট বা দুটো পায়ে দশ মিনিট দশ মিনিট করে প্র্যাকটিস করতে হবে। তো দু নম্বর পয়েন্ট হচ্ছে বল রিসিভ অ্যান্ড পাস। তো বল রিসিভ অ্যান্ড পাসের জন্য আমার একটা বন্ধু লাগবে। তো বন্ধুটা চলে এসো। তো বন্ধুটা এলো। তো তোমাদেরকে আমি কিছু ক্লিপ দিয়ে বুঝাচ্ছি, তোমরা ক্লিপগুলো দেখো, তারপর আমি তোমাদেরকে কীভাবে করতে হয় সেটা শিখিয়ে দেবো। আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি কীভাবে এটা করতে হচ্ছে। তো আমি আমার বন্ধুকে পাসটা প্রথমে দিতে বলছি। প্রথমে পাসটা দিয়ে একটু এই ধরো পাস দিল, বলটা আমি কি করব, এই ধরো অনেকে ধরো সোজা সোজা পাস ভালো করে ধরে না, কিন্তু সোজা সোজা না ধরে এরকমভাবে একটু ঘুরে যেয়ে নেবো, যাতে আমি সামনের দিকে অনেকটা জায়গা আরও খালি পাই, যাতে আমি পাস দিতে পারবো, এরকমভাবে যাতে আরও ম্যান দেখতে পাই আমি। ওই দিক থেকে দিল, এই বল নিয়ে আমি ঘুরে গেলাম, ঘুরে গেলাম, সামনে অনেকটা খালি হয়ে গেলো, এই সাইডে ম্যানটাও দেখতে পেলাম। তো এভাবে তোমাদেরকে বলটা রিসিভ করা প্র্যাকটিস করতে হবে। তো তিন নম্বর পয়েন্টে ঢুকার আগে তোমাদেরকে বলে রাখি, এক নম্বর ও দু নম্বর যেটা তোমাদেরকে প্র্যাকটিস করালাম, তোমরা ওই দুটোকে মিনিমাম দু থেকে তিন দিন ভালো করে প্র্যাকটিস করবে। তো প্র্যাকটিস করার পরে তারপরে তোমরা এই মিডিয়াম লেভেলে প্রবেশ করতে পারবে বা তোমরা ঢুকতে পারবে। তো তিন নম্বর পয়েন্টটা হচ্ছে জিগজ্যাগ কোন বা জিগজ্যাগভাবে মুভমেন্ট করা। তো এটা কীভাবে করবো তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমাদের কাছে তো কোন নেই, তাই জন্য আমরা জুতো দিয়ে একটা জোগাড় করে নিয়েছি। তো যাদের কাছে কোন নেই তারা এই জোগাড়টা লাগাতে পারো, বা তোমরা জুতোর বদলে তোমরা বোতল টোতল ইউজ করতে পারো। তো দেখে নাও কীভাবে এটা করতে হয়।
Tecnologia. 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 Tecnologia.
आप कहाँ थे ज्ञानी बाबा?
তো চার নম্বর পয়েন্টটা হচ্ছে ফেক মুভ। তো ফেক মুভের জন্য আমার একজন বন্ধু চাই, বন্ধু বা ডিফেন্ডার চাই। তো ডিফেন্ডারকে আমি ডেকে নিচ্ছি। তো ডিফেন্ডার আমাদের চলে এসছে। তো এবার আমি তোমাকে এটা কীভাবে করে করতে হয় সেটা তোমাদের দেখাচ্ছি, চলো।
তো যারা এই ক্লিপটা দেখে বুঝতে পারলে না তাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি তো কীভাবে করতে হয় এটা দেখো। ধরো আমার ডিফেন্ডারটার সামনে আছে, তোমাদেরকে দু নম্বর ক্লিপে আমি দেখেছি কীরকমভাবে বলটা রিসিভ করে পাসটা দিতে হয়। তো সেরকমভাবে ধরো তুমি বলটা রিসিভ করলে ডিফেন্ডার সামনে চলে এসছে, বলটাকে তুমি এবার ফেক ফেক দেখানোর জন্য তুমি এরকম করবে, এবার ডিফেন্ডারটা ভাববে তুমি সামনে যাবে, ডিফেন্ডারের সামনে যাবে, তো সেই সময় তুমি বলটা থামিয়ে অন্যদিকে চলে যেতে পারবে। তো তোমার কাছে আরেকটা দিক খুলে যাবে, তুমি সেই দিক দিয়ে যেতে পারবে। তো আমাদের পাঁচ নম্বর পয়েন্টটা হচ্ছে যে জাগলিং। তো এই জাগলিং যদি যারা যারা প্র্যাকটিস করেছে বা জাগলিং যারা যারা ভালো করে করতে পারে, দেখবে তাদের পায়ে বল কন্ট্রোল হেভি সুন্দর, বা তারা বল সহজেই ড্রিবলিং করতে পারে। দেখবে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এই জাগলিংটা কীভাবে করতে হয় তোমাদেরকে আজকে আমি দেখিয়ে দিচ্ছি। তো আর কিছু ক্লিপগুলো তোমরা দেখো। তো তোমাদেরকে বলে রাখি, জাগলিং করতে করতে যদি তোমাদের বল দেখবে জাগলিং করছো তো দেখবে বল দেখবে আর সমান লেভেলে চলে এসছে। তো আমার দেখবে কিছু কিছু জায়গায় সমান লেভেলে চলে এসছে, তার মানে তুমি বুঝে যাবে তোমার বল কন্ট্রোল ভালো লেভেলে চলে এসছে বা তুমি বল কন্ট্রোল করা শিখে গেছো। তো যদি যারা যারা জাগলিং যায় না তাদেরকে বলে রাখি, তোমরা কমেন্ট করে দাও একটা, আমরা নতুন একটা জাগলিংয়ের উপর ভিডিও নিয়ে চলে আসবো। তো তোমাদেরকে বলে রাখি, যেগুলো আমি তোমাদের দেখালাম তোমরা যদি ভালোভাবে না প্র্যাকটিস করো তাহলে তোমরা কোনোদিনই এগুলো আয়ত্তের মধ্যে আনতে পারবে না। আর তোমাদেরকে প্রত্যেকটা প্র্যাকটিসই করে যেতে হবে না, তুমি একটা প্র্যাকটিস জেনে গেছো বলে একটা প্র্যাকটিস করবে না বা পরের দিন তুমি সেটা করবে না বলে ছেড়ে দিলে, এরকম করলে হবে না। তাহলে তোমার একটা জিনিস আয়ত্তে আসবে তো আরেকটা জিনিস ভুলে যাবে। তো এরকম করে প্রত্যেকদিন তোমরা প্র্যাকটিস করতে থাকো। আর এই টিপসগুলো তোমরা যদি কুড়ি দিন বা এক মাসের গায়ে প্র্যাকটিস করতে পারো তো এক মাস পরে তুমি নিজেকে চিনতে পারবে না। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। তো নেক্সট ভিডিও তোমরা কী নিয়ে চাও তো সেটা কমেন্ট করো, চলে আসবো সেই ভিডিওর সাথেই। তো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।